আসেন।
আরে তুমি কি ছবি করছো?
না, raiganj থানায় আছেন তো নাকি? আপনি কি ইউনিফর্ম পরে অন ডিউটিতে আছেন নাকি? না এমনি? আচ্ছা, ডিউটি তো ভালোই করছেন আপনি। কোথায় যাচ্ছেন স্যার? একটু দাঁড়ান। আপনি ইউনিফর্ম পরে ড্রিঙ্ক করে আছেন, কেমন দেখায় এটা ব্যাপারটা? চারিদিকে এত ঘটনা হচ্ছে। একটু নামটা দেখি। আরে স্যার লাইভ হচ্ছে, লাইভ, একটু নামটা দেখি না। লাইভ হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে, নামটা দেখি।
আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ঘটনাকে কেন্দ্র করে একদিকে যখন রাতের বেলা নারী সুরক্ষার দাবিতে মহিলারা পথে নামছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে খোদ শহরের বুকে এক পুলিশ কর্মীর অভব্য আচরণের ছবি ধরা পড়ল ভাইরাল ভিডিওতে। ঘটনাস্থল raiganj শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ঘড়ি মোড়। ভিডিওতে দেখা যাচ্ছে সেই এলাকায় একজন পুলিশ কর্মী খাঁকি উর্দি পরে মদ্যপ অবস্থায় টলতে টলতে এদিক ওদিক ঘুরছেন, ঠিকমতো দাঁড়াতেও পারছেন না তিনি, কথা বলা তো দূরে থাক। টলমল করতে করতে তিনি রাস্তার এক প্রান্ত থেকে অপর প্রান্তে আসা যাওয়া করছেন। সেখানে উপস্থিত কেউ একজন সেই ভিডিওটি ধারণ করেন। সমাজ মাধ্যমে দ্রুততার সাথে সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি rctv Sangbad। ভিডিওতে শোনা গিয়েছে স্থানীয়দের কেউ কেউ বলছেন মদ্যপ ওই পুলিশ কর্মী মহিলাদেরও কটূক্তি করতে ছাড়েননি।
আপনি যে বেরোলেন ওখান থেকে, একটা মেয়েকে আপনি টোন্ডিং করে আসলেন ওখান থেকে, এই গলির ভেতর থেকে টোন্ডিং করে আসলেন একটা মেয়েকে, সেটা আমরা দেখছি, বুঝছেন? আপনি টোন্ডিং করলেন একটা মেয়েকে, আপনি টোন্ডিং করে আসলেন এই গলির ভেতর থেকে। আপনি অফিসার নামে কলঙ্ক, পুলিশ না আপনারা।
এমন ঘটনা ঘিরে স্তম্ভিত raiganj এর সর্বস্তরের মানুষজন। প্রসঙ্গত, সম্প্রতি ঘটে গিয়েছে আরজিকরের নারকীয় ঘটনা। তারপর নারী সুরক্ষা নিয়ে দিনে রাতে পথে নামছেন অজস্র মানুষ। আর এই পরিস্থিতির মাঝে এমন অপ্রীতিকর চিত্র উঠে এলো খোদ raiganj থেকে। গোটা ঘটনা নিয়ে উঠেছে সমালোচনার ঝড়। এই ঘটনা নিয়ে তীব্র কটাক্ষ করেছেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার। তিনি জানিয়েছেন, রাজ্যের আইন শৃঙ্খলার কঙ্কালসার অবস্থা বারবার সামনে আসছে। raiganj এর এই ঘটনার পর আবারও তার সামনে এলো। 1.5 মাস আগে আরজি করে যে ঘটনা ঘটেছে, যেখানে একজন মহিলা চিকিৎসককে নিরাপত্তা দিতে পারেনি পুলিশ। পুলিশ বিভিন্ন ঘটনাকে ধামাচাপা দিতে ব্যস্ত।
রাজ্যের আইন শৃঙ্খলার কঙ্কালসার অবস্থা বারে বারে সামনে এসছে, বারে বারে সামনে এসছে, আবারও সামনে আসছে। আরজিকর কাণ্ডের মতন যখন একটা নারকীয় কাণ্ড ঘটে গেছে এই রাজ্যে আজ থেকে 1.5 মাস আগে প্রায়, সেখানে একজন ডাক্তারকে পুলিশ নিরাপত্তা এই রাজ্য সরকার, রাজ্য প্রশাসন নিরাপত্তা দিতে পারেনি।
তার কারণ এই রাজ্যের পুলিশের যে কঙ্কালসার অবস্থা, সেগুলো বিভিন্ন সময় সামনে এসছে, আমাদের জেলাতেও এসছে। বিভিন্ন ঘটনাকে কিভাবে পুলিশ মিনিমাইজ করার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য কিভাবে অতি সক্রিয় হয়েছে। কিন্তু পুলিশের কঙ্কালসার অবস্থা গতকাল গভীর রাত না, 9:45 10টা হবে, সেই সময় একজন উর্দিধারী পুলিশ অফিসার তিনি গলির থেকে বেরোচ্ছেন টলতে টলতে, গলির মধ্যে মেয়েদেরকে কটূক্তি করতে করতে, টিচ করতে করতে বেরোচ্ছেন। রাস্তায় যখন ঘড়িমোড়, রায়গঞ্জের প্রাইম জায়গা ঘড়িমোড়, সেখানে তিনি যখন রাস্তায় এসছেন মূল জায়গায়, তিনি হাঁটতে পারছেন না, তিনি টলে টলে পড়ে যাচ্ছেন। আর এই পুলিশ সাধারণ মানুষের নিরাপত্তা দেবে, হাস্যকর ব্যাপার।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি অরিন্দম সরকারের সাথে। তিনি জানিয়েছেন, ওই ব্যক্তি উর্দি পরে যে ঘটনা ঘটিয়েছেন তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। জেলা পুলিশ অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে বলে আশাবাদী অরিন্দম বাবু। পাশাপাশি বিজেপিকেও কটাক্ষ করতে ছাড়েননি তিনি।
দেখুন, ওভারঅল একটা সামাজিক অবক্ষয় আছেই, তার সাথে বিজেপির যারা নেতা আমরা দেখি, যুব নেতা থেকে শুরু করে সাধারণ নেতা, তারা কেউই কিন্তু এখন মদের বাইরে কেউ নেই। যাই হোক, উনি যে কাজটি করেছেন নিশ্চয়ই সেটা সমর্থনযোগ্য নয়। ড্রেস পরে, উর্দি পরে, যদি ওনার ডিউটি ছিল কিনা আমি জানি না, ডিউটি অবস্থায় কেউ যদি মদ খায় সেটা নিশ্চয়ই একটা ক্রাইম বা অফেন্স, সে নিয়ে নিশ্চয়ই আমাদের যে জেলা পুলিশ আছে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে, যেটা আইনসঙ্গতভাবে করা সম্ভব। দেখুন, এটা বিজেপির অভিযোগ, কোনো মহিলা এরকম কেউ অভিযোগ করেছে বলে আমাদের জানা নেই। নিশ্চয়ই কোনো মহিলাকে যদি কেউ এরকম করে তিনি এফআইআর করার জন্য যথেষ্ট। আজকাল মহিলারা পুরুষের সমান সমান ভূমিকা পালন করছে, সারা রাত ধরে তারা রাস্তায় থাকতে পারছে। তাদেরকে কেউ যদি টোন টিটকারি করে তারা থানা অব্দি গিয়ে নিশ্চয়ই জানাতে পারবে।
এ বিষয়ে raiganj পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, অভিযুক্ত ওই পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে আমরা বিভাগীয় তদন্ত শুরু করছি। Rctv Sangbad, raiganj.